তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা গায়েব নিয়ে ইতিমধ্যেই রাজ্য জুড়ে শোরগোল পড়েছে। এবার সেই তালিকায় নাম উঠল আরামবাগের একাধিক স্কুলের। শিক্ষা দপ্তরের পোর্টালে সাইবার হানার শিকার হলো আরামবাগের পড়ুয়ারাও। মহকুমার বেশ কয়েকটি স্কুলের পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে বলে অভিযোগ। এ নিয়ে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকরা স্থানীয় থানা ও সাইবার ক্রাইম দপ্তরে অভিযোগ করেছেন। এই ধরনের অভিযোগের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে শিক্ষা মহল। জানা গেছে, আরামবাগের বড়ডঙ্গল আর এন ইনস্টিটিউট, গোঘাটের ভগবতী বালিকা বিদ্যালয়, বালি হাই স্কুল ও বাখারবাড় হাই স্কুলের প্রধান শিক্ষকরা এ নিয়ে লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগ, পড়ুয়াদের দেওয়া ব্যাংকের আইএফএসসি কোড এক রেখে অ্যাকাউন্ট নাম্বার বদলে টাকা হাতিয়ে নিয়েছে প্রতারকরা। আবার কোনো ক্ষেত্রে আইএফএসসি কোড ও অ্যাকাউন্ট নম্বর দুটোই বদলে টাকা গায়েব করে দেওয়া হয়েছে। আরামবাগ মহকুমার এক পড়ুয়ার অ্যাকাউন্টের টাকা বিহারের কিষানগঞ্জের একটি অ্যাকাউন্টে চলে গেছে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। এই ধরনের ঘটনায় আরামবাগের শিক্ষা মহলে আলোড়ন পড়েছে। যদি এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো পড়ুয়াই ট্যাবের টাকা থেকে বঞ্চিত হবে না, সেই প্রক্রিয়া চলছে, ডিআই অফিসের নির্দেশে সব কাজ করা হচ্ছে, দ্রুত সব পড়ুয়া টাকা পেয়ে যাবে।
সমস্যাটা কি হয়েছে?
সমস্যাটা হয়েছে বলতে, হ্যাঁ, আমার ট্যাবের টাকাটা ঢোকেনি, ঠিক আছে, সরকার থেকে। দিয়ে আপনার হয়েছিলো কি, প্রথমে স্যারেরা গ্রুপে এস এম এস করলো, ট্যাবের টাকা ঢুকবে সবার সরকার থেকে, হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স প্রথম পাতার আর আধার কার্ডের জেরক্স জমা দিতে। হ্যাঁ, সেরকম মতো আমি জমা দিয়েছি, আমার বন্ধুরা সবাই জমা দিয়েছে, ঠিক আছে। দিয়ে বললো ট্যাবের টাকা ঢুকবে। দিয়ে ওর যখন ঢুকবে ওর কিছু দিন আগে স্যারেরা বললো সবাই চেক করো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে নাকি। হ্যাঁ, দিয়ে তখন আমার ফোন থাকে না, সেই জন্য আমি চেক করতে পারিনি। আমি ভাবলাম আমি তো ঠিকই জমা দিয়েছি, তাহলে আমার কেন ভুল হবে, ঠিক আছে। দিয়ে তারপরে য যেদিন টাকাটা সবার ঢোকে, সকালে বন্ধুদেরকে নিয়ে আমি চেক করতে গিয়েছি ব্যাংকে। দিয়ে সবার টাকা ঢুকেছে, আমার কিন্তু টাকা ঢোকেনি। কারণ হচ্ছে দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে।
কি দেখলে যখন চেক করতে গেলে, কি দেখলে?
যখন দেখলাম, চেক করতে গিয়েছিলাম, দেখলাম আমার টাকা ঢোকেনি, সব বন্ধুদের টাকা ঢুকেছে। দিয়ে তখন আমি আমাদের স্কুলের যে প্রধান শিক্ষক, হ্যাঁ, আমি ফোন করেছি, আমি বলছি স্যার এরকম আমার টাকা ঢোকেনি। স্যার বললো আচ্ছা স্কুলে আয় দেখব। দিয়ে স্যাররা সেরকম মতো আমি স্কুলে গিয়েছি। হ্যাঁ, দিয়ে স্যাররা বললো তুই তখন চেক করিস নি? আমি বললুম না স্যার, আমার তো তখন ফোন থাকে না, আমি চেক করিনি। স্যাররা বলছে তোর বন্ধুবান্ধবরাও কোনো কিছু বলে না? আমি বলছি না স্যার, আমাকে কেউ কিছু তখন বলেনি। দিয়ে তখন আমি আমাদের এখানে যে ব্যাংক আছে ওখানে আমি গিয়েছি। দিয়ে দেখছি আমার আমার জায়গায় অন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট বসে গেছে ওইখানে। আর ওই বিহার ওই ওই সব দিকের অ্যাকাউন্ট একটা বসেছে।
কোথাকার অ্যাকাউন্ট কিছু বুঝতে পেরেছো? কি নাম কিছু বুঝতে পারলে?
কি মিস কি টুরগুন খাতুন বেগম নাকি কী এরকম একটা অ্যাকাউন্টে ঢুকেছে, আমার অতটা মনে পড়ছে না। দিয়ে ওরকম ওখানে গিয়েছিলাম, দিয়ে আমি স্যারেদেরকে বললাম এরকম অ্যাকাউন্টে ঢুকে গেছে। স্যারেরা তখন বললো এটা হ্যাক হয়েছে। হ্যাঁ, দিয়ে এরকম দেখলাম কিছুদিন পর আমার একার নয় অনেকেরই এরকম হ্যাক হয়েছে স্কুলের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। হ্যাঁ, দিয়ে এরকম আমি টাকা পাইনি এখন।
কি ব্যবস্থা নিচ্ছে স্কুল?
ব্যবস্থা নিচ্ছে বলতে স্কুলের স্যারেরা কিছুদিন আগে আমাকে একবার ডেকেছিলো কল করে, আমি গিয়েছিলাম। স্যারেদের স্যারেরা বললো আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্কের বইয়ের জেরক্স আমি জমা দিয়েছিলাম। দিয়ে স্যারেরা বললো চেষ্টা করছি, হ্যাঁ থানায় এফআইআর এফআইআর করতে হবে, স্যারেরা বললো এরকম। এখন চিন্তায় আছি বলতে, হ্যাঁ বন্ধুরা সবাই টাকা পেয়েছে, আমি পেলাম না, আমি একা।
কতটা চিন্তায় আছে বিষয়টা নিয়ে?
হ্যাঁ, যদি পেতাম খুব উপকার হতো আর কি, ট্যাব কিনতাম। এরকম সব বন্ধুরা পেয়েছে এরকম।
তোমার স্কুলে আর কতজন আহ, কার এরকম হয়েছে?
আমাদের স্কুলে আর কারও হয় না, আমার একারই হয়েছে।
তোমার স্কুলের নাম?
বালি হাই স্কুল।
তোমার নাম?
সায়ন পল্লে।
কোন ক্লাসে পড়ো?
আমি টুয়েলভে পড়ি।
বড়নগর রমানাথ ইনস্টিটিউশনের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীর সংখ্যা তিন চারশো চৌত্রিশ জন। প্রত্যেকেরই প্রায় টাকা ঢুকে গেছে। কিছু কিছু সমস্যা ছিল অ্যাকাউন্টের, আবার ঠিক করার পরে তাদের টাকা ঢুকে গেছে এবং কিছু চারজনের টাকা আগে ঢুকেছিল, সেই টাকাটার কোনো হদিশ পাওয়া যায়নি। সেই চারজন অ্যাপ্লিকেশন করতে আবার পুনরায় সেই টাকা ঢুকে গেছে, কিন্তু চারজনের আগে যে টাকাটা ঢুকেছিল সেই টাকা উপর থেকে নির্দেশ ছিল সেই টাকাটা উদ্ধার করার জন্য। যথারীতি আমরা আরামবাগ থানায় একটা জিডি করেছিলাম। আরামবাগ থানা থেকে তারা রিপোর্ট করলো, এখানে ওই সাইবার ক্রাইমে কোনো রিপোর্ট হবে না বলে আমরা সাইবার ক্রাইমের অফিসে গিয়েছিলাম, সেখানে আমরা অভিযোগ জানিয়েছি। এই পর্যন্তই আমাদের চেষ্টা চলছে। আগামী দিনেও যাতে ওই টাকাটা উদ্ধার হয়, বড়ডাঙ্গা রমানাথ ইনস্টিটিউশন সব রকম চেষ্টা চালাবে। নমস্কার, আমি বড়ডাঙ্গা রমানাথ ইনস্টিটিউশনের সভাপতি, নাম নাম সমীর সরখেল।
দেখাচ্ছে। আমরা যথারীতি যেভাবে মানে গভর্নমেন্টের ইনস্ট্রাকশান ছিল সেগুলো বাংলা শিক্ষা পোর্টালে আমরা এন্ট্রি করেছি এবং তিরিশে আগস্ট সম্ভবত আমরা আপলোড করেছি। কিন্তু সেটা বারবার আমাদের যিনি করেছেন কাজ, আমাদের মানবাবু, সৌমেন মানবাবু করেন, উনি বারবার সেগুলোকে চেক করেই করেছেন। কিন্তু যখনই সেটা আপলোড করা হয়েছে, মানে সাবমিট করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে সাকসেসফুলি সাবমিটেড। তারপরই একটা প্রিন্ট নিতে হয়। সেই প্রিন্টটা নেওয়ার সময়ে ব্যাপারটা কিছু একটা গোলমাল হয়েছে, যেটা আমাদের মনে হচ্ছে।
হ্যাঁ, তা সেইখানে তাদের নাকি অ্যাকাউন্টগুলো কখন চেঞ্জ হয়ে গেছে আমরা বুঝতে পারিনি, বা কীভাবে চেঞ্জ হয়েছে সেটা আমরা বুঝতে পারিনি। যখন টাকা ঢুকছে, টাকা ঢুকেছে বোধহয় সম্ভবত পুজোর ছুটির সময়, ঠিক আছে। এবারে যখন টাকা ছেলেদের বিভিন্ন দিনে ঢুকেছে, কিন্তু যাদের ঢোকেনি তারা তার পরে পরে পুজোর যেহেতু ছুটি ছিল স্কুলে তারা আসতে পারেনি, আমাকে ফোন করছে, মানবাবুকে ফোন করছে। তা আমরা তো তখন আর কম্পিউটার না খুললে বলতে পারছি না যে কী কারণে ঢুকে ঢুকেনি। তখন বললাম যে স্কুলটা খুলুক, নিশ্চয়ই তোদের কারো কিছু ভুল রয়েছে, তা সেই ভুলটা না দেখলে তো বলতে পারবো না। তা যখন পাঁচ তারিখে আমাদের স্কুলটা খুললো তখন ওরা যথারীতি এলো এবং আমরা চেক করে দেখলাম ওদের অ্যাকাউন্টগুলো সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যে পাঁচজনের টাকা আসেনি তাদের অ্যাকাউন্টগুলো পুরো আইএফসি কোড আর অ্যাকাউন্টটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তা সেটা কিভাবে চেঞ্জ হলো সেটা আমাদের বুঝতেও পারছি না বা আমাদের ধরাশোনার বাইরে। তার হ্যাঁ, আমরা অভিযোগ জানিয়েছি।
কোথাও কোথাও কি অভিযোগ করেছেন? কোথায় কোথায়?
প্রথমে ডিআই অফিসে জানালাম, ডিআই অফিস বললো যে আপনাদিকে আপনাদের লোকাল থানায় এফআইআর করতে হবে, জানাতে হবে। তা সেখানে গেলাম, আমাদের গোঘাট থানা। গোঘাট থানা বললো, অ্যাপ্লিকেশান দেওয়ার পর বললো আমরা এখনও বুঝতে পারছি না যে এটা মানে সেন্ট্রালি একটা এফআইআর হবে না ইন্ডিভিজুয়াল হবে, আপনারা বসুন। আমরা বসে রইলাম প্রায় বেলা দুটো পর্যন্ত। তারপরেও ওখানকার ওসি সাহেব বললেন যে মাস্টারমশাই আজকেও আজকেও ডিসিশানটা ফাইনাল হচ্ছে না, আপনাকে ফোন নাম্বারটা দিয়ে যান, আমি ফোনে জানাচ্ছি, আপনারা তো স্কুল থেকে এসে বসে আছেন, আপনি যান, আমি জানাচ্ছি আপনাকে বিকেল পর্যন্ত। তা উনি তারপরেই আধ ঘন্টা পরে আমাকে ফোন করে জানালেন এখনও পর্যন্ত ডিসিশান হয়নি, আপনি যেটা জমা দিয়েছেন তার রিসিপ্টটা বিকেলে নিয়ে যাবেন, আর ডিসিশান হলে আপনাকে জানাবো। গেল। তারপরেই আমাদের আবার ডিআই অফিস থেকে আমাকে ফোন করলো ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ, বললো মাস্টারমশাই ওটা আপনারা লোকাল থানায় গিয়েছিলেন? আমি বললাম হ্যাঁ গিয়েছিলাম। ব্যাপারটা বললাম যে এই হয়েছে। তারপরে বললো আচ্ছা ওটা আবার একটা ডিসিশান চেঞ্জ হচ্ছে, আপনি আগামীকালকেই একবার আমাদের হুগলি ডিস্ট্রিক্টের যে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন সেটা হচ্ছে কামারকুণ্ডু, সেই কামারকুণ্ডুয়ে গিয়ে আপনাকে এফআইআরটা করতে হবে, মানে সেন্ট্রালি একটা এফআইআর হবে। তো আমরা গতকালকে কামারকুণ্ডু গিয়েছি, কামারকুণ্ডু পুলিশ স্টেশনে ওই সাইবার ক্রাইমে ওনারা আমাদের অ্যাপ্লিকেশন নিয়েছেন এবং রিসিপ্ট দিয়েছেন। ওনারা বললেন এটা সেন্ট্রালি একটা এফআইআর হবে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি স্কুলে আলাদা আলাদা এফআইআর হবে না। হ্যাঁ, তারপরে ডিআই অফিস আবার আমি ফোন করলাম যে আমার এই ঘটনা, আমি কি করবো এখন? বলে আপনাকে যেটা রিসিপ্ট দিয়েছে একটা, আমি হ্যাঁ দিয়েছে। বললে যে আপনি তাহলে ওই রিসিপ্টটা আমাদের মেল করে দিন, ডিআর মেলে মেল করে দিন। আমরা মেল করে দিয়েছি। আমরা তো আমরা তো একশো পার্সেন্ট চাইছি স্টুডেন্টরা টাকা পাক। আমার স্কুলে ধরুন বাষট্টি জনের পাঁচজন পায়নি, তাহলে তাদের তো নিশ্চয়ই একটা প্রবলেম বা তাদের খারাপ লাগছে। তা আমরা তো সর্বতোভাবে চাই যে ওই পাঁচজন টাকা আমাদের পেয়ে যাক, এবং গভর্নমেন্টও আমাদেরকে যা যেমন ইনস্ট্রাকশন দিচ্ছেন আমরা সেইভাবে অফিসিয়াল কাজগুলো আমরা করছি। কিন্তু
আপনার নাম?
আমার নাম তপন কুমার জানা,
কোন দায়িত্বে আছেন স্যার?
টিআইসি।
এর কোন স্কুল এটা?
বাঘারপাড় high school.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।